এ পর্যায়ে আজকের এই দিনে এই সময় আমাদের বারণ বারআঞ্জুল দারুল আমান বালক দাখিল মাদ্রাসা আজকে আয়োজিত অনুষ্ঠানে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে আমাদের ঈদে মিলাদুন্নবী সহ বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে আলোচনা করবেন আমার ছোট ভাই আসাদুল্লাহ আল গালিব। আমি তাকে তার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি। সে এখন আমাদের সামনে আলোচনা করবেন। আমরা সবাই মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া জাআ ফিল হাদিস কানা খুলুকুহুল কুরআন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বারআঞ্জুল দারুল আমান বালক দাখিল মাদ্রাসার অডিটোরিয়ামে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যে মহামানব এই অন্ধকার পৃথিবীটাকে আলোকিত করেছিলেন, এই অন্ধকার পৃথিবীর অন্ধকার দূরীভূত করে যার কারণে, যার কল্যাণে আলোয় আলোকিত হলো, যে মহামানবের কারণে কোরআন নামক একটি জীবন গ্রন্থ পেলাম, ইসলাম নামক একটি জীবন ব্যবস্থা পেলাম, অর্থাৎ জান্নাত জাহান্নাম, জান্নাতের সন্ধান পেলাম আমরা, জাহান্নাম থেকে মুক্তির নিশ্চয়তা পেলাম। এক কথায় যত অকল্যাণ থেকে আমরা মুক্ত হলাম, কল্যাণের সন্ধান পেলাম যে মহামানবের কারণে। সেই মহামানবের প্রতি, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা সভাপতি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সিরাত নিয়ে। আমি আমার এখানে অনেকেই সরাসরি শিক্ষক আছেন, আমি যাদের সরাসরি ছাত্র, তা আমার আলোচনাতে আপনারা শিক্ষক, আমার আলোচনা ভুল হতেই পারে, আপনারা সেইভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ছাত্র হিসেবে ছাত্রদের সামনে আলোচনা করা, তারপরেও যেহেতু আমাকে আমার বড় ভাই আরিফ বিল্লাহ শাহীন নাম ঘোষণা করলো, তা আমি দুই চার মিনিট কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনটা যদি দেখতে যাই, তাহলে আমরা রাসূলের যে কোনো একটা সেক্টরকে যদি আমরা ধরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, তার যে ছোটোবেলা, তারপরে যুবক বয়সের যে কোনো একটা সেক্টর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তেষট্টি বছরের জিন্দেগির যে কোনো একটা সেক্টরকে নিয়ে যদি আমরা আলোচনা করা শুরু করি, আমরা যদি গবেষণা করা শুরু করি, তাহলে দেখব আমাদের জীবনের হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করা শেষ হওয়া সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যে কোনো দিক যদি আমরা আলোচনা করি, যেমন আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের দিকটা যদি আলোচনা করি, তার চরিত্র এতটাই তার জীবনী এতটাই বিস্তৃত যে আমরা যদি তার চরিত্রর ব্যাপারটা যদি দেখি, তিনি খুলুকিন আজিম ছিলেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার যে আজিম শব্দটা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে সংযুক্ত করে দিলেন। অর্থাৎ আজিমটা হলো সবচেয়ে উঁচুতে যে জিনিসটা, যার উপরে আর কোনো কিছু যাবে না। তো এইরকম শব্দটা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে সংযুক্ত করে দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা এটাই বুঝালেন যে আমার এই প্রিয় বন্ধু, আমার বন্ধুর চরিত্রটা এত পুত পবিত্র, এত বেশি উচ্চতায় যে দুনিয়ার মানুষ সবাই মিলেও যদি ওটা নিয়ে গবেষণা করে তাও কুল কিনারা খুঁজে পাবে না। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিষয়টা যদি আমরা আরেকটা দেখি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণে আমরা অনেক কিছুই পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করলেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক নূর যখন সৃষ্টি করা হলো, তারপরে তিনি আসমান জমিন সব কিছু সৃষ্টি করলেন। আমরা যদি দেখি যে মানব জাতির যখন ইতিহাস শুরুই হয়নি, অর্থাৎ আদম আলাইহিস সালামের যে ইতিহাসটা যদি আমরা দেখি, আদম আলাইহিস সালাম এই পৃথিবীটাতে যখন আসলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতি হাত দ্বারা যখন তৈরি করলেন, বেহেশতে থাকতে দিলেন, শুধু একটা রেস্ট্রিকশন দিলেন যে গন্ধম বৃক্ষের ওই গাছের কাছে যাওয়া যাবে না। কেন দিলেন? এটা তিনি তার বন্ধুকে পরীক্ষা করার জন্য, যে সব কিছুই তার জন্য উন্মুক্ত, কিন্তু এটা একটা রেস্ট্রিকশন থাকে। তো বিভিন্ন কারণে আমরা এই ঘটনা জানি, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, বিশাল বড় ঘটনা। তো দুনিয়াতে তিনশত ষাট বছর পরে যখন তিনি এবং হাওয়া আলাইহিস সালাম যখন হয়রান হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, দুইজন দুইজনকে যখন পাচ্ছিলেন না, তখন তিনশো ষাট বছর পরে আদম আলাইহিস সালামের একটা ঘটনা মনে পড়ল, যে সেটা হলো যে আদম আলাইহিস সালাম মনে করলেন যে বেহেশতে যখন আমি ছিলাম তখন বেহেশতের প্রত্যেকটা গাছের পাতায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং প্রত্যেকটা ইটেও এ কথা লেখা ছিল। অর্থাৎ বেহেশতের প্রতিটা কর্নারে প্রতিটা জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা ছিল। আদম আলাইহিস সালামের তিনশো ষাট বছর পরে মনে হলো যে এই মুহাম্মদ রাসূলুল্লাহ এটা তো আমারই বংশের, আমারই সন্তান, এটা তো শেষ নবী, আল্লাহ তো আমাকে বলেছিলেন। তখন তার এই তিনশো ষাট বছর পরে যখন তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন তখন এই মুহাম্মদ রাসূলুল্লাহর কথাটা স্মরণ করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলল যে আদম, এই যে তুমি যে নামটা উচ্চারণ করলে এটা যদি তিনশো ষাট বছর আগে বেহেশতে থাকতে যদি উচ্চারণ করতে, তার কথা যদি স্মরণ করতে, তাহলে এই ঘটনা আর ঘটতো না, তোমাকে পৃথিবীতে আসতে হতো না। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে মানব জাতির যখন ইতিহাস শুরুই হয়নি তখন আমার এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। আর আমরা আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমরা রাসূলকে অবশ্যই স্মরণ করতে হবে। রাসূলের ওসিলায় রাসূলকে স্মরণ করে আমাদেরকে এই পৃথিবীটাতে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ছাড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আসলে আমাদের মুক্তির আর কোনো পথ নেই। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সৌন্দর্য যদি এটা যদি দেখতে যাই তাহলে দেখব যে তিনি এত বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন যে তৎকালীন মানুষ হয়রান হয়ে যেত যে চাঁদের দিকে তাকাতো একবার, অর্থাৎ মা আমেনার কথা যদি বলি, মা আমেনার কথা, তারপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কথা যদি আমরা স্মরণ করি, এবং তার যে দাদা চাচা, অর্থাৎ তার যে বংশের যারা ছিল তাদের যে বর্ণনায় আমরা জানি, বর্ণনাকৃত হাদিস দ্বারা আমরা যেটা ইতিহাস দ্বারা আমরা বুঝি, সেখানে তারা হয়রান হয়ে যেত ছোটোবেলায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তারা একবার তাকাতো, চাঁদের দিকে একবার তাকাতো। তারা চিন্তা করতো যে চাঁদ তো সুন্দর, এটা তো আমরা সবাই জানি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্যের কাছে তারা হয়রান হয়ে যেত যে আসলে চাঁদের চেয়ে এত সুন্দর একটা মানুষ, চাঁদটা তখন কেন জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের কাছে মানে ওই সৌন্দর্যের আর তুলনা চলতো না। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহু আমরা জানি একটা হাদিস যে রাতের অন্ধকারে তিনি কাপড় সেলাই করতে করতে সুইটা হাত থেকে পড়ে গেছে, সুই খুঁজে পাচ্ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রুমে যখন ঘরে যখন প্রবেশ করলেন তখন তিনি সুইটা খুঁজে খুঁজে পেলেন। তার মানে তার যে সৌন্দর্য, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটা হাদিস যে মিশরের যে নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে তাদের হাত কেটে ফেলেছিল, ওই সব নারীরা যদি আমার আপনার নবীকে যদি দেখতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দেখতো, তাহলে তারা তাদের কলিজা কেটে ফেলতো, তাদের কোনো হুঁশ থাকতো না। তার মানে এত সৌন্দর্যের একটা নবী আমরা পেয়েছি। তার যে সৌন্দর্যের বর্ণনা যদি আমি আবার আরও একটু বলতে যাই তাহলে আমরা দেখব একটা বর্ণনা এসেছে, আমেনার মা আমেনা শিশু বাচ্চা মোহাম্মদকে কোলে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে চেহারার দিকে তাকাচ্ছিলেন, আর তিনি নিজের সন্তানের দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন যে আমি আমার এই সন্তান এত সুন্দর, এর চেহারার সৌন্দর্যের কাছে তো আমি আর কোনো শিশু বাচ্চাকে তো দেখি না। তখন হালিমাতুস সাদিয়া আমেনাকে লক্ষ্য করে বললেন যে তুমি তোমার সন্তানকে দেখেছো আশেপাশের বাড়ির এই তো কয়েকটা ঘর বাড়ি তোমার চলাচল, তুমি এই কয়টা সন্তানদের মধ্যেই তো দেখছো যে তোমার সন্তানটা সুন্দর। আমার থেকে শোনো, আমার পেশাই হলো মানুষের সন্তানদেরকে লালিত পালিত করে বড় করা। আমি মক্কায় যাই, মদিনায় যাই, বিভিন্ন শহরে যাই। আমি নিজে হালিমাতুস সাদিয়া বলছি, এই মোহাম্মদ শিশু মোহাম্মদের চেয়ে সুন্দর চেহারার কোনো বালককে আমি আজ পর্যন্ত দেখিনি। হালিমাতুস সাদিয়া এবং মা আমেনার যখন এই কথাটা হচ্ছিল, তখন দাদা আব্দুল মুত্তালিব হালিমাতুস সাদিয়াকে লক্ষ্য করে বললেন যে আমি কুরাইশ বংশের লিডার, এই কাবার তত্ত্বাবধায়ক, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে, আমি সিরিয়াতে যাই ব্যবসা করতে, ইয়েমেনে যাই ব্যবসা করতে, ফিলিস্তিনে যাই ব্যবসা করতে, আমার থেকে শোনো, আমি আমার এই নাতির চেয়ে সুন্দর চেহারার আর কাউকে পৃথিবীতে দেখি নাই, আমার চোখে পড়ে নাই আজ পর্যন্ত। তিনজন যখন কথা বলছেন, বর্ণনায় এসেছে যে জিব্রাইল তখন আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলছে যে আব্দুল মুত্তালিব, তোমার দৌড় আর তোমার চলাচল এই তো সিরিয়া আর ইয়েমেন, আর তো না, আর কোথায় গেছো? আমার থেকে শোনো, আমি সাত আসমানের ভেতরে কোনো মানুষের, অর্থাৎ আদম থেকে শুরু করে কোনো মানুষকে আমি সমস্ত মানুষের চেহারা দেখেছি, আমি প্রত্যেকটা নবীর সাথে থেকেছি। আমি ইউসুফকে কুয়ার ভেতর যখন ফেলে দেওয়া হলো তখন ইউসুফকে আমি ধরেছিলাম ওখানে, ইউনুসে দেখেছি, আমি সব নবীদেরকে দেখেছি, ইব্রাহিমের সাথে আগুনের ভেতরে ওখানে অবস্থান করছিলাম। আমি নিজে জিব্রাইল বলছি যে আসমান জমিনের ভেতরে কোনো মানুষের ভেতরে এত সুন্দর মানুষ আল্লাহ রব্বুল আলামিন পাঠাননি, আমি দেখি নাই মোহাম্মদের মতো সুন্দর চেহারা আর কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। এই কথা যখন জিব্রাইল বলার পরে আব্দুল মুত্তালিব বললেন, হালিমাতুস সাদিয়া এবং মা আমেনা যখন বললেন, তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিলেন। জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল, যাকে আমি তৈরি, অর্থাৎ আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সুন্দর চেহারার কাউকে তো আমি তৈরিই করি নাই, তাহলে তুমি আসমান জমিন আর পৃথিবীতে খুঁজলে খুঁজলে তো হবে না, একটা জিনিস নাই, তা আমি খুঁজে পাবো কই থেকে? আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলছেন যে আমার এই নবীকে আমি সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়ে তৈরি করেছি, এর চেয়ে আর সৌন্দর্য কাউকে আমি দিই নাই, সুতরাং যেটা আমি সৃষ্টি করি নাই সেটা তুমি দেখবে কীভাবে?
এটা আমরা জানলাম তার সৌন্দর্যের একটা ঘটনা, যে এত সুন্দর নবী ছিলেন। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা ঘটনা আমরা যদি দেখি যে মা আমেনা এতিম, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় মাস জন্মের ছয় মাস আগে তার পিতা ইন্তেকাল করেছেন, এটা আমরা সবাই জানি। তো মা আমেনা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে একটু আফসোস করলেন যে বাবা হারা এই সন্তান, যদি তার বাপ বেঁচে থাকতো তাহলে তার বাবা আবদুল্লাহ তাকে নিয়ে অন্যান্য পিতামাতা তার যে সন্তানদেরকে নিয়ে যেরকম বিভিন্ন মেলাতে যায়, ওকাজের মেলায় যায়, মক্কাতে যায়, বিভিন্ন পাহাড়ে মেলায় বা বিভিন্ন অনুষ্ঠানে যেত, হাঁটাহাঁটি করতো, তার বাপের সাথে মক্কা ঘোরাঘুরি করতো। এটা আফসোস করতেছেন আমেনা নিজে নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চেয়ে থেকে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, বর্ণনা এসেছে আল্লাহ রব্বুল আলামিন মা আমেনাকে উদ্দেশ্য করে বলছেন যে আমেনা, এগুলো আফসোস করার দরকার নেই। ওর বাবা যদি বেঁচে থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা যদি আবদুল্লাহ যদি বেঁচে থাকতো, তো বড় জোর কোথায় নিয়ে যেত? মক্কাতে, ওকাজের মেলায়, কাবা ঘরে, এই তো বিভিন্ন পাহাড়ে মরুভূমিতে। ঘোরাঘুরির বয়স হতে দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোরাঘুরির বয়স হতে দাও, তাকে আমি আরশ কুরসি লৌহ কলম সাত আসমান জমিন জান্নাত জাহান্নাম যা কিছু আছে আমার সৃষ্টি জগতে তাকে সব কিছু আমি ঘোরাবো। সুবহানাল্লাহ। আমরা বাবার হাত ধরে নিজের গ্রাম শহর এই তো ঘোরাঘুরি। তো মা আমেনাও ওটাই আফসোস করছেন যে আমার রাসূল, আমার সন্তান এই তো ঘোরাঘুরিটা করতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বেশি মর্যাদা দিলেন যে তাকে নিয়ে আসমান জমিন জান্নাত জাহান্নাম সব কিছু তাকে ঘোরাঘুরি করালেন। তার মানে তার মর্যাদা এত বেশি। আমরা এমন এক রাসূলের অনুসারী যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে একটা ইচ্ছা পোষণ করেছেন, শরীয়ত জায়েজ হয়ে যেত, শরীয়তে সেটা হালাল হয়ে যেত। তিনি না বলেছেন শরীয়ত হারাম। আমরা জানি যে আগে মুসলমানরা বায়তুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফুটে বলেনও নাই, আল্লাহকে বলেনও নাই যে কাবা শরীফটা কেবলা করে দেন। জাস্ট নামাজ হচ্ছে চার রাকাত, তিনি মনে মনে ভাবছেন, পেছনে সাহাবীরা নামাজ পড়ছে, সাহাবীরা তো জানে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী চিন্তা করছেন। দুই রাকাত নামাজ শেষ, তিনি একটু জাস্ট আকাশের দিকে তাকালেন, একটু মনে মনে চিন্তা করলেন যে যদি এই বায়তুল মুকাদ্দাস না হয়ে কাবার দিকে যদি আমরা নামাজ পড়তে পারতাম তাহলে ভালো হতো। দুই রাকাত নামাজ শেষ, জিবরাইল এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আজ থেকে শরীয়ত কায়েম হয়ে গেল, আপনার এই চাহে চাওয়া এটা আল্লাহ তাআলা লক্ষ্য করেছেন, আল্লাহ তাআলা এখনই কাবা পরিবর্তন করে দিয়েছেন, আপনি বাকি দুই রাকাত কাবার দিকে হয়ে পড়ুন। অর্থাৎ ওই মসজিদে কেবলা দুইটা হয়ে গেল, মসজিদে কেবলা তাইন। তার মানে আমি বলতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ইচ্ছা পোষণ করেছেন যে যদি কেবলাটা বায়তুল মুকাদ্দাস না হয়ে কাবা হতো তাহলে ভালো হতো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ইচ্ছা করার কারণে শরীয়ত চেঞ্জ হয়ে গেল, কেবলা চেঞ্জ হয়ে গেল, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহলে মর্যাদাটা কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ছিল অনেক বেশি। আমরা তার জন্ম থেকে শুরু করে তেষট্টি বছরের যে জীবনী, আমরা যে কোনো একটা সেক্টরকে নিয়েও যদি আলোচনা করি আমরা শেষ করতে পারবো না। কিন্তু আমরা আমাদের সমাজে এটা বারবার হয়, আমরা যতই ভালো মানে আলোচনা করি, দেখা যায় সমাজের এক শ্রেণীর তারা এইগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করে। তারা বলতে চায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী চল্লিশ বছরের আগে একটা, চল্লিশ বছরের পরে একটা। কিন্তু আমার কথা হলো, আমাদের প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ভাগ করার ক্ষমতা তোমাকে কে দিল? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ছাড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারমিশন ছাড়া আমরা বেহেশতে যাবো কি না, এটাই যখন আমাদের হয়রানি হওয়ার বিষয়। আমাদের সব আমল ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি না বলে দেয় উপায় নাই, গুনাহ বেশি, সব হয়তো একটু কম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারমিশন দিয়েছেন, আমাদের বেহেশত হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে যে রাসূলের কল্যাণে আমরা এত কিছু পাচ্ছি, যে রাসূলের কল্যাণে আমরা বেহেশত পাবো এটুকু আশা করতে পারি, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি কোন দিকটা বাদ দেবেন? আমরা যদি বলি যে না, চল্লিশ বছর আগে করা যাবে না, চল্লিশ বছর পরে করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালে হালিমাতুস সাদিয়ার ঘরে যখন গেলেন দুধ পান করার জন্য, তখন হালিমাতুস সাদিয়ার আরেকটা সন্তান ছিল, তো তিনি এক স্তনের দুধ পান করতেন, আর এক স্তনের দুধ পান করতেন না, তার ওই ভাইয়ের জন্য রেখে দিতেন। এখন আমি যদি বলি যে না, চল্লিশ বছরের আগের নবী, চল্লিশ বছরের পরের নবীর ইতিহাস আমাদেরকে পালন করতে হবে, অর্থাৎ তেষট্টি বছরের নবুয়তের, তাহলে শিশুকালে যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার দুধ মার একটা স্তন পার পান করলেন, দুধ পান করলেন, আর এক স্তন যে ফাঁকা রেখে তার ভাইয়ের জন্য যে রাখলেন, তিনি যে শিশুকালে যে ওই অধিকার, শিশুর বাচ্চার যে একটা দুধের অধিকার, মায়ের দুধের অধিকার যে তিনি যে প্রতিষ্ঠিত করে গেলেন, সেটাকে আমরা পালন করব না? সেটাকে আমরা বাদ দিতে পারি আলোচনায়? তো এটা তো চল্লিশ বছর আগের জীবন। চল্লিশ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলেননি। আমরা যদি চল্লিশ বছরের আগের জীবন যদি বাদ দিই, তাহলে কি আমাদের কি মিথ্যা কথা বলা কি জায়েজ নাকি? তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কেন এই ভাগাভাগিতে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর আগে আর চল্লিশ বছর পরে কোনো শব্দ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগি তাই আমাদের জন্য অনুসরণযোগ্য। তো অনেক কথাই বললাম, আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনী পালন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমাদের কোনো গত্যন্তর নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্থাৎ ভালোবাসতেই হবে, রাসূলকে ভালোবাসলেই আমাদের মুক্তি। বনি ইসরায়েলের আলেমরা যখন জানতে পারল যে ইয়াসরিব নামে একটা জায়গায়, তারা যখন তাওরাত কিতাবটা পড়তে যেয়ে দেখলো যে ইয়াসরিব নামে একটা জায়গায় শেষ নবী আসবেন, তখন তারা ইয়াসরিব কোথায় এটা খোঁজার জন্যে ইয়ামেনের এক বাচ্চা, নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না, তো সে ইয়াসরিব খোঁজার জন্য তার রাজ্যের আলেমদেরকে নিয়ে চলে গেলেন, ভ্রমণে চলে গেলেন যে ইয়াসরিবটা কোথায়। একটা জায়গায় যেয়ে তার আলেমরা, বিজ্ঞানীরা যারা ছিল তারা দেখলো যে এটাই। আবহাওয়া পরীক্ষা করলো, পানি পানি পরীক্ষা করলো, গাছের পাখির চাল চলন, গাছের রং, এগুলোর পরীক্ষা করে তারা বুঝলো যে এটাই ইয়াসরিব। সেখানে বাচ্চা থাকলেন, জীবন চলে গেল, অর্থাৎ তার হায়াত শেষ হয়ে গেল। এরপরে তার বংশধরদেরকে বলে গেলেন, তিনি ওখানে একটা বাড়ি করে রেখে গেলেন যে যদি মোহাম্মদ সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আসে তাহলে তোমরা তাকে এই বাসায় থাকতে দেবে। এইভাবে চারশো বছর পরে তার বংশানুক্রমে আসতে থাকলো। আস্তে আস্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন তখন তার বংশের সাহাবী আবু সাইদ আনসারী তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আবু সাইদ আনসারী জিজ্ঞেস করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যে জিজ্ঞেস করলেন যে আমার বন্ধু আমার জন্য একটা বাড়ি রেখে গেছে, সেই বাড়িটা কোথায়? আবু সাইদ আনসারী অবাক হয়ে গেলেন যে আপনি জানলেন কই থেকে, এটা তো চারশো বছর আগে আমাদের পূর্বপুরুষ রেখে গেছে। তার মানে আমি বলতে চাচ্ছি যে চারশো বছর আগে একটা বাচ্চা রাসূলকে শুধু ভালোবেসেছে, তার কারণে রাসূল তার মুক্তির জিম্মাদার হয়ে যাচ্ছেন। এখন ওই বাচ্চাকে কি আর জাহান্নামে দেওয়া সম্ভব? তাই তো রাসূলের তো দেখা পায় না, রাসূলের তো শরীয়ত তো পালন করার সুযোগ পায় না, কিন্তু রাসূলকে শুধু ভালোবেসেছে। তো আমরাও এরকম রাসূলকে আমাদের ভালোবাসতে হবে। রাসূলের জীবনী নিয়ে আমরাও আলোচনা করব, অনুসরণ করব। রাসূলকে ভাগ করা যাবে না, রাসূলকে রাসূলের জীবনী ভাগ করা যাবে না। রাসূলের সমস্ত জীবনী আমাদেরকে আলোচনার যোগ্য এবং পালনযোগ্য। আমরা রাসূলকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসলেই আমাদের মুক্তি, আমাদের মুক্তিই নিহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মধ্য দিয়ে। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন আমাদেরকে। আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারি, তার আদর্শ যেন অনুসরণ করতে পারি, পৃথিবীটাতে যেন বাকি জীবন যেন তার আদর্শের উপর যেন আমরা চলতে পারি। রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।